আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে দেখতে পারতেছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন যে নয় অক্টোবর দুই হাজার পঁচিশ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে এক থেকে দুইটি পদ দেওয়া আছে, দুইটা পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী হলো অনলাইন, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের বয়স হতে হবে, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারাই আবেদন করতে পারবেন। তো এটা কোন পত্রিকায় প্রকাশ পেয়েছে কারো যদি প্রশ্ন থেকে থাকে, এখানে দেখতে পারতেছেন যে দৈনিক আমার দেশ এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ পত্রিকা প্রকাশ পেয়েছে। এখানে দেওয়া আছে যে আমার দেশ। তো এখানে দুই নং পদে বলা হয়েছে যে দেখতে পারতেছেন দুই নং পদে বলা আছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদে তিনজন লোক নেওয়া হবে, ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই জাতীয় বেতন স্কেল দেওয়া হবে। তো শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অন্যান্য দ্বিতীয় বিভাগ অথবা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং ও প্রতি মিনিটে সর্বনিম্ন গতি থাকতে হবে, বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ। তো এখানে ইন্টারমিডিয়েট পাস থাকলে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এক নং পদে বলা আছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা এই পদে দশজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে, এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে অনার্স বা ডিগ্রি পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। চোদ্দো গ্রেডে বেতন দেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি জাতীয় বেতন স্কেল দেওয়া হবে। এখানে দেওয়া আছে শর্তাবলী, যে দেখতে পাচ্ছেন। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, শুধুমাত্র দিনাজপুর জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ এবং কোন লিঙ্কে গিয়ে আপনি আবেদন করতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারবেন। D C Dinajpur Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো এই ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন শুরুর তারিখ দেওয়া আছে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ ও সময়, আবেদনের শুরুর তারিখ ও সময় দেওয়া আছে চোদ্দো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় তেরো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা, অর্থাৎ সামনের মাসের নভেম্বর মাসের তেরো তারিখ লাস্ট ডেট এখানে দেওয়া আছে, দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো এখানে দেওয়া আছে যে আবেদন ফি দিতে হবে একশত বারো টাকা মোট দেওয়া আছে। সার্ভিস চার্জ দিতে হবে বারো টাকা, একশত বারো টাকা দিতে হবে। আর এখানে দেওয়া আছে দুই নং পদের জন্য এখানে দেওয়া আছে যে পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর অবশ্যই টেলিটক্সের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। এখানে দেওয়া আছে এক্সাম্পল ডিটেলস, এ দেওয়া আছে নমুনা, এখানে দেখে নেবেন আপনারা। তো এই ছিল বিষয়। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান বা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।